বাংলাদেশ তাঁতী লীগ মেহেরপুর জেলা শাখা মুজিবনগর স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেছেন। আজ বৃহস্পতিবার বিকেল ৫টার দিকে মেহেরপুর জেলা শাখার সকল সদস্যদের নিয়ে সর্বপ্রথম পুষ্পস্তবক অর্পণ করেন জেলা শাখার আহ্বায়ক আরিফুল ইসলাম মানিক ও সদস্য সচিব ওমর খয়াম উষ্ণ।
আচ্ছা, সবাই একে একে দেবে। এইদিকে আসেন, আপনারা পিছনে আসেন, পিছনে আসেন, সব পিছনে আসেন, সবগুলো পিছনে আসেন, সবাই আসতে হবে।
পরে গাংনী উপজেলা কমিটির পক্ষ থেকে আহ্বায়ক মনিরুল ইসলাম ও সদস্য সচিব আব্দুল মজিদ ও মুজিবনগর উপজেলা কমিটির আহ্বায়ক প্রবীর শেখ পুষ্পস্তবক অর্পণ করেন।
ওইগুলি
পুষ্পস্তবক অর্পণ শেষে নবগঠিত কমিটির জেলা শাখার আহ্বায়ক আরিফুল ইসলাম মানিক বলেন, আজকে আমরা মুজিবনগর স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করার মাধ্যমে সকলের সাথে সকলের পরিচয় ও মাননীয় জনপ্রশাসন মন্ত্রী মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সাথে এই জন্য আমরা ফুল দিতে এসেছি। আমাদের সংগঠনটা যাতে আরও বেগবান করতে পারি, আরও মানুষের কাছে প্রসার করতে পারি, মন্ত্রী মহোদয়ের কাজে আমরা বিভিন্ন কাজে নিয়োজিত থাকতে পারি, সহযোগিতা থাকতে পারি, এই জন্য আমাদের পুষ্প অর্পণ করতে এসেছি।
এ সময় সদস্য সচিব ওমর খয়াম উষ্ণ বলেন, আমরা সকলে মিলে সোনার বাংলা গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যাব।
তো আমি আজকে ফুল দেওয়ার উদ্দেশ্য হলো নতুন কমিটির পরিচিত পর্ব করা, সবাইকে পরিচয় করে দেওয়া, একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করা। কারণ আমরা তো সবাইকে চিনি না, আমি নতুন মুখ এই কমিটিতে। বিগত আমরা খুবই অল্প দিনে বিগত কমিটিগুলোকে বিলুপ্ত করে নতুন কমিটি ঘোষণা করব ইনশাল্লাহ। আশা করি আল্লাহর রহমতে যে কমিটি সামনের দিনে যে কমিটি আসবে তারা মানুষের সেবায় নিয়োজিত থাকবে, যে দুর্নামগুলো আছে সেগুলো ইনশাল্লাহ থাকবে না। আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানিয়ে।
উল্লেখ্য, বাংলাদেশ তাঁতী লীগ মেহেরপুর জেলা শাখার পূর্বের কমিটি বাতিল করে নতুন অ্যাডহক কমিটি ঘোষণা করা হয়। বাংলাদেশ তাঁতী লীগ কেন্দ্রীয় কমিটির সভাপতি শওকত আলী এবং সাধারণ সম্পাদক খগেন্দ্র চন্দ্র দেবনাথ স্বাক্ষরিত নবগঠিত অ্যাডহক কমিটিকে আগামী ৩ মাসের মধ্যে সম্মেলন করার জন্য নির্দেশনা দেওয়া হয়। আরিফুল ইসলাম মানিককে আহ্বায়ক এবং ওমর খয়াম উষ্ণকে সদস্য সচিব করে ২৩ সদস্য বিশিষ্ট মেহেরপুর জেলা তাঁতী লীগের অ্যাডহক কমিটি গঠন করা হয়। কমিটির অন্যান্য সদস্যরা হলেন যুগ্ম আহ্বায়ক রিফাস রাজীব রাব্বি, নুরুল ইসলাম, কাজল দত্ত, ইলিয়াস হোসেন, সদস্য প্রবীর শেখ, জুলফিকার, আঙ্গুর আলী, আব্দুল মজিদ, রানা নাইম রক্তিম, শরীফুল ইসলাম, শাহাবুদ্দিন, এনামুল হক, একরামুল হক, শেখ হিমেল, সজল, মালিকুল ইসলাম, দিলারা পারভিন, ইব্রাহিম খলিল, সাজিদুর রহমান সেন্টু ও ভাস্কর হালদার।
Desk report, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।